হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স থেকে এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি, এটা হচ্ছে এলিজাবেথান ট্র্যাজেডির একটা টাইপ বলতে পারো, যেটা হচ্ছে রিভেঞ্জ ট্র্যাজেডি, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Elizabethan revenge tragedy was a popular kind of play during the Elizabethan age in England. তো এলিজাবেথান পিরিয়ডে মানে ট্র্যাজেডির মধ্যে একটা ইম্পর্টেন্ট ফর্ম ছিল হচ্ছে রিভেঞ্জ ট্র্যাজেডি, এবং এটা কিন্তু এলিজাবেথান পিরিয়ডে ভীষণ ফেমাস হয়েছিল, ভীষণ পপুলারিটি পেয়েছিল ইংল্যান্ডে। These plays were full of murder, bloodshed, ghost and a strong desire for revenge. Normally ট্র্যাজেডিতে কিন্তু আমরা দেখি যে শুরুর দিকে যে আর কি হিরো থাকে, সে পরের দিকে তার কোনো মিস্টেক বা তার কোনো ফল্টের জন্য কিন্তু সে মানে আস্তে আস্তে ভিলেনে পরিণত হয়, বা এরকম একটা আমরা দেখি যে প্লট কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো রিভেঞ্জ যে ট্র্যাজেডিগুলো আছে, রিভেঞ্জ ট্র্যাজেডিতে কিন্তু আমরা এই মার্ডার বিষয়টা, রক্তপাত বা ব্লাডশেড, ঘোস্টের যে ব্যাপারটা, যেটা নর্মালি কিন্তু ট্র্যাজেডি ড্রামার মধ্যে থাকে না, কিন্তু রিভেঞ্জ ট্র্যাজেডিতে কিন্তু আমরা এই ঘোস্টের অ্যাপিয়ারেন্সটা দেখতে পাই। আর কি আছে, স্ট্রং ডিজায়ার ফর রিভেঞ্জ, যেহেতু নামটাই হচ্ছে রিভেঞ্জ ট্র্যাজেডি, তো এখানে কিন্তু রিভেঞ্জ নেওয়ার একটা ডিজায়ার আমরা দেখতে পাই, ঠিক আছে? The main idea of a revenge tragedy is that a hero is wronged, usually by murder, and he must take revenge. তো এখানে অ্যাকচুয়ালি এই রিভেঞ্জ ট্র্যাজেডির মেন যে থিম সেটা হচ্ছে এখানে যে হিরো থাকে সে হচ্ছে প্রতিশোধ নিতে চায়, হয়তো তার সাথে এরকম খারাপ কিছু ঘটেছে বা খারাপ কোনো আর কি কাজ তার দ্বারা হয়েছে, বা তার কাছের কেউ মারা গেছে, কাছের কাউকে মার্ডার করা হয়েছে, তার রিভেঞ্জ নেওয়ার জন্য কিন্তু এটা দেখা যায়, ঠিক আছে? But the revenge usually brings more tragedy and death. কিন্তু যেই কারণে রিভেঞ্জ নেওয়া হচ্ছে সেই কারণটা যতটা না বেশি ট্র্যাজিক, তার থেকে বেশি কিন্তু রিভেঞ্জটা আরো অনেক বেশি ট্র্যাজিক, কেননা এটার মধ্যে আমরা ডেথ, মার্ডার এই বিষয় দেখতে পাই, ঠিক আছে? The most famous influence behind this type of play was the Roman playwright Seneca. তো এই যে রিভেঞ্জ ট্র্যাজেডি, এই যে আইডিয়াটা, হ্যাঁ, এটা এসেছে রোমান প্লেরাইট যার নাম হচ্ছে সেনেকা। সেনেকা একজন রোমান প্লেরাইট, রোমান, তিনি হচ্ছে রোমের একজন পপুলার হচ্ছে আর কি প্লেরাইট। তার কিন্তু মেন আইডিয়া ছিল যে এই বিষয়টা। His play had violent scene, supernatural elements, long speech and a dark atmosphere. Seneca যিনি আছেন উনি মেনলি তার প্লেগুলোতে কিন্তু একটু যেখানে ভায়োলেন্ট সিন দেখানো হতো, ঘোস্টলি অ্যাপিয়ারেন্স তো রয়েছে, সেখানে সুপার ন্যাচারাল কিছু এলিমেন্টস থাকতো, লং স্পিচ থাকতো, ডার্ক অ্যাটমসফিয়ার, মানে সবটা মিলিয়ে কিন্তু একটা বেশ গা ছমছমে একটা থ্রিলিং ব্যাপার কিন্তু সেনেকার প্লেগুলোতে আমরা দেখে থাকি।
Elizabethan playwrights copied this idea and added their own style. তো রোমান যে প্লে রাইট ছিল সেনেকা, সেনেকার এই আইডিয়াটাকে কিন্তু এলিজাবেথান প্লে রাইটস যারা ছিলেন তারা কপি করেছেন এবং তার মধ্যে কিন্তু নিজস্ব কিছু স্টাইল তারা অ্যাড করেছেন, ঠিক আছে? The first well known English revenge tragedy was the Spanish Tragedy by Thomas Kyd. তো যদি আমরা এই এলিজাবেথান পিরিয়ডের ফার্স্ট রিভেঞ্জ ট্র্যাজেডি যদি আমরা বলতে চাই, ফার্স্ট ওয়েল নোন রিভেঞ্জ ট্র্যাজেডির নাম হচ্ছে the Spanish tragedy. এটা লিখেছিলেন হচ্ছে থমাস কিড, ঠিক আছে? তিনি একজন এলিজাবেথান পিরিয়ডের একজন প্লে রাইট। চলো, তারপরে কি বলছে? In most revenge tragedies, the hero does not take revenge immediately. তো নর্মালি কি হয় যে এই রিভেঞ্জ ট্র্যাজেডিগুলোতে কিন্তু যে হিরো থাকে, যে রিভেঞ্জ নিতে চায়, সে কিন্তু রিভেঞ্জটা একদম যাকে বলে ইমিডিয়েটলি নেয় না। He wait, think and sometimes even doubt himself. বরং তার মধ্যে কিন্তু একটা মোরাল ডিলেমা কাজ করে, তার মধ্যে একটা মোরাল কনফ্লিক্ট কাজ করে যে আমি যে কাজটা করতে চলেছি, আমি যে রিভেঞ্জটা নিব, এটা কি আমার করা উচিত? সে অপেক্ষা করে, সে ভাবে এবং কখনো তার মধ্যে কিন্তু একটা ডাউটও দেখা যায়। সে নিজেকে নিয়ে ডাউট করে যে আমি কি এটা করতে পারবো বা আমার কি এই কাজটা করা উচিত। তো বরাবরই এই রিভেঞ্জ ট্র্যাজেডির যে হিরো থাকে তার মধ্যে কিন্তু একটা মোরাল কনফ্লিক্ট আমরা দেখতে পাই, ঠিক আছে? একদিকে যেরকম রিভেঞ্জ নেওয়ার টেন্ডেন্সি, অন্যদিকে কিন্তু ঠিক তেমনি ওদের মধ্যে ওদের যে মোরাল ভ্যালু তাদের তাদেরকে কোনোভাবে হয়তো আটকায় যে ওই রিভেঞ্জটা নেওয়া যাবে না, ঠিক আছে? তাদের মধ্যেকার যে মোরাল ভ্যালু, তাদের মধ্যেকার যে ভাবনা চিন্তা, সেটা কিন্তু তাদেরকে আটকায়, কোনো না কোনোভাবে হয়তো আটকায়, বাধা দেয় যাতে তারা এই রিভেঞ্জটা না নেয়। The hero is usually um, a noble man and has strong sense of justice. কারণ যেটা বললাম যে কেন সে অপেক্ষা করে, কেন সে ইমিডিয়েটলি রিভেঞ্জ নেয় না, কারণ সে একজন নোবেল ম্যান এবং তার মধ্যে কিন্তু সেন্স অফ জাস্টিস প্রচুর পরিমাণে রয়েছে। However, while taking revenge, he himself becomes part of the violence and loses peace of mind. এবং দেখা যায় যে এই যে মানে প্রতিশোধ নেওয়ার যে খেলায়, এখানে কখনো কখনো কিন্তু তার মধ্যেকার যে সেন্স অফ জাস্টিস, তার মধ্যেকার যে সেন্স অফ অ্যাবিলিটি বা যাই থাকুক না কেন, সবটাই কিন্তু আস্তে আস্তে তার জীবন থেকে চলে যায় এবং সে কোনো কিছু ভাবনা চিন্তা করার মতো অবস্থা থাকে না, তার পিস অফ মাইন্ড চলে যায়, সে নিজেও কিন্তু ওই ভায়োলেন্সের মধ্যে নিজেকে ইনভলভ করে ফেলে, ঠিক আছে?
Revenge tragedies also include ghost. তো এখানে কিন্তু আমরা ঘোস্টলি অ্যাপিয়ারেন্স দেখতে পাবো, ঘোস্ট থাকবে এখানে সুপার ন্যাচারাল এলিমেন্টস এর মধ্যে। A ghost often appears to tell the hero about the wrong done and to demand revenge. তো এই যে রিভেঞ্জ ট্র্যাজেডি, এগুলোতে ঘোস্টের রোলটা কি? ঘোস্ট আসে, সে হিরোর সামনে এসে অ্যাপিয়ার হয় এবং তার সঙ্গে যে ইনজাস্টিসটা হয়েছে সে হিরোর কাছে তার বিচার চায়, সে হিরোকে বলে তার হয়ে রিভেঞ্জ নিতে, ঠিক আছে? There are also scene of madness, real or fake. এছাড়াও সেখানে আমরা কিন্তু ম্যাডনেসের কিছু জিনিস দেখতে পাই, হয়তো কিছুটা সত্যি কিছুটা ভুল, এরকম অনেক কিছু মিলিয়ে রিভেঞ্জ ট্র্যাজেডি হয়। There is a lot of bloodshed at the end and almost all major characters die. Normally revenge ট্র্যাজেডিতে কি হয় যে অবশ্যই রক্তপাত তো রয়েছে, প্রচুর কেউ মার্কে মারা যায় এবং যে Major যে ক্যারেক্টারগুলো রয়েছে, মানে এমন হয় যে যারা হচ্ছে Major Major রোল, যারা হচ্ছে মানে মেন রোল প্লে করছে, ওরাই হয়তো গল্পের শেষে তাদের মৃত্যু হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে রিভেঞ্জ ট্র্যাজেডির মেন বিষয়। তারপর দেখো কতগুলো আমরা এক্সাম্পল দেখে নেব। The most famous Elizabethan revenge tragedy is William Shakespeare's Hamlet. ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের সিলেবাসে রয়েছে। In this play Hamlet wants to take revenge of his uncle Claudius who killed his father. তো হ্যামলেটের গল্পে আমরা দেখি যে হ্যামলেট যে আছে সে হচ্ছে ডেনমার্কের প্রিন্স, তো তার আঙ্কেল হচ্ছে ক্লডিয়াস। সে ক্লডিয়াসের ওপরে রিভেঞ্জ নিতে চায়, কেননা ক্লডিয়াস মানে তার আঙ্কেল তার বাবাকে মেরে ফেলে, ঠিক আছে? But Hamlet keeps thinking and delaying and finally many characters die. কিন্তু হ্যামলেটের মধ্যে কিন্তু সেন্স অফ জাস্টিস ছিল, হ্যামলেটের মধ্যে কিন্তু মোরাল ভ্যালু ছিল এবং তার এই মোরাল ভ্যালুর জন্য সে কিন্তু ভাবতে সময় নেয় এবং তার রিভেঞ্জ রিভেঞ্জটা কিন্তু নিতে সে দেরি করে এবং ফাইনালি দেখা যায় যে সেও কিন্তু ভায়োলেন্সের মধ্যে ঢুকে পড়ে এবং শেষে অনেক চরিত্রগুলোর কিন্তু মৃত্যু হয়, ইনক্লুডিং হ্যামলেট, ও কিন্তু লাস্টে মারা যায়, ঠিক আছে? Other examples are Titus Andronicus, এটাও একটা আছে, the Revengers tragedy, এগুলো কিন্তু রিভেঞ্জ ট্র্যাজেডির example. This play show that revenge does not bring peace, instead it leads to destruction. তো এই যে রিভেঞ্জ ট্র্যাজেডি, এগুলো থেকে আমরা এই মেসেজটাই পাই যে রিভেঞ্জ ট্র্যাজেডি বা রিভেঞ্জ এটা কিন্তু কখনোই মানে শান্তি স্থাপন করে না, এটা কখনোই কিন্তু পিস স্টাবলিশ করে না, বরং এটা পুরো বিষয়টাকে আরো বেশি খারাপ করে তোলে এবং ডিস্ট্রাকশনের দিকে কিন্তু চলে যায়, ঠিক আছে?
So Elizabethan revenge tragedy teach that revenge is a dangerous emotion. কখনো কখনো আবেগে তাড়নায় বা আবেগে জড়িয়ে পড়ে কিন্তু মানুষ রিভেঞ্জ নিতে চায়, কিন্তু রিভেঞ্জ কিন্তু একটা ডেঞ্জারাস ইমোশনের তকমা পায় and it destroy both the guilty and the innocent. এবং এই রিভেঞ্জের চক্করে যে আসল দোষী সে তো শাস্তি পায়, ইভেন যে ইনোসেন্ট সে তারও কিন্তু একটা শাস্তি প্রাপ্য থাকে। মনে করো যে যার বিরুদ্ধে রিভেঞ্জ নিচ্ছে, যে ভুলটা করেছে সেও শাস্তি পায়, এবং যে রিভেঞ্জ নিচ্ছে সে ইনোসেন্ট হওয়া সত্ত্বেও কিন্তু তারও পরিণতিটা খারাপ হয়, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের সেন্টার থেকে তোমাদের জন্য যে কোর্সটা প্রোভাইড করা হচ্ছে, তোমাদের হচ্ছে Major কোর্সের জন্য তোমাদের এখানে দেওয়া আছে অ্যামাউন্টটা, এবং মাইনরের জন্য তোমাদের কিন্তু এই অ্যামাউন্টটা পে করতে হবে। এছাড়া দেখো আমাদের সেন্টার থেকে পিস্টিউল এডুকেশন বলে একটা অ্যাপ লঞ্চ করা হচ্ছে নেক্সট আর কি ইয়ার থেকে, তোমরা সেখানে সমস্ত কোর্স কিন্তু পেয়ে যাবে, তোমরা সেখান থেকে পারচেস করতে পারো। এছাড়াও দেখো আমাদের ওয়েবসাইটেও কিন্তু লঞ্চ হচ্ছে, ওয়েবসাইটেও তোমরা নোটসগুলো পারচেস করতে পারবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.